কোথায়? মেলায় আসছি আমরা। কোথায় আসলাম? হুম
মা, এটা কি মাটি?
হুম
একটা ডিম কিনছি আর আমি
এগুলো সব মাটির, মাটির অনেক। গামাইলে আমি কি করতাম? কত সুন্দর জিনিস আছে এখানে, দেখছো বাবা?
মা, মা এবার আসো।
হুম জিগা কয় টাকা? কোনটি?
আছে তোমার, এই হাঁড়ি আছে, কড়াই আছে, গ্লাস আছে, এগুলো সব পাবা তুমি।
কত সুন্দর কিউট কিউট জিনিস না? এটা একটা ফুল লই ল, কোনটা ভাল লাগে ল।
এটা নিবা? এই এখানে হাঁড়ি আছে, চুলা আছে, দেখছো? এটা তুমি রান্না করবা।
তো এটা না
কোথায় নিব?
হুম,
পড়ে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে বাবা।
আসো মা।
আর কিছু আপু?
এই ফুলের টবগুলো সুন্দর, কত সুন্দর জিনিস।
সাপ কিনবা?
কোনটা লবি আমারে দেখাই না। আমরা কোথায় উঠলাম? এই যে দেখো কোথায় উঠছি, কোথায় ট্রেনে? বাবা তাকাও,
তাহলে
তুবা মেলায় এসে কত খুশি, সারাদিন শুধু রাইডে উঠবো রাইডে উঠবো, যেখানে যায় সেখানে শুধু উঠবে। খুশি, অনেক খুশি।
হুম মাথা গুলাইতেছে।
মাথাটা ঘুরতেছে, তাহলে কেন উঠলা?
হুম
এই ইয়া করিস না।
আবার বন্ধ হয়ে যাবে, আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আবার বন্ধ হয়ে যাবে, মাথা ঘোরাটা বন্ধ হয়ে যাবে। তাহলে কেন উঠছো মাকে বলো তো? এবার মাথা, এবার মাথা ঘুরে না, মাথা ঘুরে।
হ্যাঁ পাপাস
এটা কি কিনছো? একটা মরিচ।
হ্যাঁ।
এটা কি কি?
মা খেলনা কিনবো।